প্রাণ প্রতিষ্ঠার প্রথম বার্ষিকী জাঁকজমক সহকারে উদযাপন। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
অযোধ্যায় ভগবান শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠায় প্রথম বর্ষপূর্তি, আর সেই বর্ষপূর্তিকে কেন্দ্র করে বিশ্বের বিভিন্ন প্রান্ত আনন্দে মেতে উঠেছে রামভক্তরা। একদিকে অযোধ্যা রাম মন্দিরের বর্ষপূর্তি অনুষ্ঠান, অপরদিকে বিভিন্ন প্রান্তের সাথে রঘুনাথগঞ্জেও চলল মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের আরাধনা। রঘুনাথগঞ্জের মিয়াপুরে দুদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে মেতে উঠেছিল মিয়াপুর সহ আশপাশের গ্রাম সহ শহর অঞ্চলের মানুষেরা। প্রথম দিনের পূজাপাঠ, কীর্তন সহ বিভিন্ন অনুষ্ঠান এবং দ্বিতীয় দিন বিভিন্ন প্রতিযোগিতার পাশাপাশি সন্ধ্যা থেকে শুরু হয় মনোজ্ঞ বাউল সঙ্গীতের আসর, যা ছিল এতটা আকর্ষণীয় যে এক তিল দাঁড়ানোর জায়গা ছিল না। এদিন আগত প্রায় দশ হাজার মানুষের মধ্যে প্রসাদের আয়োজন করেছিল, এমনটাই জানিয়েছেন পুজো কমিটি। গ্লোবাল ওয়ার্মিং এর কথা মাথায় রেখে এবং গাছ লাগানোর প্রতি উৎসাহিত করতে আগত শিল্পীদের হাতে একটি করে গাছ উপহার দেওয়া হয়। Bureau report, Alokshikha news group.
तेरे मन में भी राम है। बजरंगी ने सीना चीरा और बोला, ले देख, जय जय श्री राम। अरे नहीं चला बाण फिरंगी विभीषण। लंकापति विभीषण ले देख, आज तुझे मैं दिखलाऊं। ये बोली और बजरंगी ने सीना चीर के दिखाया, ले देख, जय जय श्री राम।
এবছর আমরা গতবার আমরা যেরকম সব জায়গাতেই প্রোগ্রাম করেছিলাম, এবছরও সেরকম সব জায়গাতে আমরা প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেছি। আমাদের প্রায় এই জেলায় পঞ্চাশের ওপর জায়গায় আমরা আমাদের প্রতিষ্ঠা দিবসের উৎসব পালন করেছি। আমরা আমরা আজকে এই মিয়াপুরে আমাদের এখানে একটা বড় প্রোগ্রাম গতকাল থেকে চলছে। আজকে আমরা সামাজিক সমরসতার মধ্যে সহভোজনের একটা কার্যক্রম আমরা রেখেছি, যেখানে প্রায় আমাদের পাঁচ থেকে ছ হাজার মানুষ সেবা পাবেন, তার একটা ব্যবস্থা আমরা এখানে করেছি। আজকে রামচন্দ্রের যে আজকে প্রতিষ্ঠা দিবস, এই উপলক্ষে আমরা সমাজকে একত্রীকরণের বার্তা দিতে চাইছি যে আমরা সনাতনীরা সব এক জায়গায় আছি, সেটার বার্তা আমরা দিতে চাই।
রামচন্দ্র এমন একজন লোক ছিলেন, পুরুষোত্তম রামচন্দ্র, যিনি সোনার লঙ্কা দখল করেও তিনি কিন্তু তার ভাইকে দিয়ে এসেছিলেন, তিনি কিন্তু দখল করে রাখেননি। সেই চিন্তা ভাবনাই কিন্তু আমরা চারিদিকে রামচন্দ্রের চিন্তা ভাবনা আমরা ছড়িয়ে দিতে চাইছি। আমাদের বিগত দিনে আমাদের আরও প্রস্তুতি চলছে বিভিন্ন জায়গায়, আমাদের আরও ভালো করে আমাদের এই কার্যক্রম যেমন করছি, বিগত দিনে আরও ভালো করে আমরা কার্যক্রম করব। আমাদের যে সহভোজনের ব্যবস্থা আমরা রেখেছিলাম, সে সহভোজন আরও ভালো করে যেন আরও বেশিরভাগ লোক আসতে পারে, সহভোজন একসঙ্গে করতে পারে আমার সনাতনী হিন্দুরা, তার ব্যবস্থা আমরা আরও রাখবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম অসীম কুমার রায়, আমি মধ্যবঙ্গ সহ সম্পাদক বিশ্ব হিন্দু পরিষদ।
এই যে রাম পুজোকে কেন্দ্র করে রামলালার যে পুজো আয়োজন হয়েছে, আমাদের উদ্দেশ্য একটি, যে সমস্ত মানুষ যাতে, যে আমরা বলি জয় শ্রীরাম, অনেকে বলে যে জয় শ্রীরামের অর্থ কি, আমরা রামরাজ্য প্রতিষ্ঠিত চাইছি যে সমস্ত মানুষের মাথায় ছাদ থাকবে, পেটে ভাত খেতে পাবে এবং হাতে কাজ করবে। সমস্ত মানুষ, সমস্ত সম্প্রদায়ের মানুষ মিলেমিশে থেকে যেন এই রামরাজ্য আবার পুনঃপ্রতিষ্ঠিত হয়, সেই বার্তাই আমাদের এই মিয়াপুর গ্রামবাসীর পক্ষ থেকে আমরা দিতে চাইছি। আমাদের যে বর্তমান সময়ে যে পলিউশন চলছে, এত গাছ নিধন হয়ে গেছে, আমরা একটা উদ্যোগ নিয়েছি যে রাম পুজোর মধ্যে দিয়েই প্রত্যেকটা মানুষ যারা আমাদের প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছিলেন তাদেরকে একটি করে গাছ দিয়ে সেই গাছ যাতে তারা লালন পালন করতে পারে, সেই গাছ যাতে আরো বড় হয়, সেই গাছ বড় হলে সমাজের যে পরিবেশের মধ্যে যে দূষণ, সেই দূষণ যাতে নিয়ন্ত্রিত হয় এবং একটা সেন্টিমেন্ট যাতে থাকে যে আমরা রাম পুজোর দিনে এই গাছ আমরা পেয়েছি এবং তাকে আমাদেরকে সারা জীবন বাঁচিয়ে রাখতে হবে। এবং আগামী বছরে আমরা এই মিডিয়ার মাধ্যমে বলতে চাইছি যে আমাদের শুধু মিয়াপুর গ্রাম নয়, এই পুজো যাতে গ্রাম গ্রামাঞ্চলে শহরের দিকে যতদূর পর্যন্ত এলাকা মানুষের কাছে এই বার্তা পৌঁছবে, তারা আগামী বছর দু হাজার ছাব্বিশ সাল এই বাইশে জানুয়ারি যেন সকলে আমাদের সাথে মিলিত হয়, আমরা সকলকে আমরা আহ্বান জানাচ্ছি এবং প্রত্যেকটা মানুষের কাছে অনুরোধ রাখছি, সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে প্রত্যেকে একটি করে গাছ লাগিয়ে পরিবেশকে দূষণমুক্ত করে যাতে আমাদের কোনো রকম পলিউশন না হয়, এই বার্তাও রাখছি আমরা এই রাম পুজোর মাধ্যমে।
আপনাদের নাম?
সুবীর মাঝি, আমি এই পুজো কমিটির সদস্য।
আপনি কমিটি?
অযোধ্যা রামলালার যখন মূর্তি প্রতিষ্ঠা এবং ভব্য রাম মন্দিরটা অযোধ্যায় তৈরি হয়, তার জন্য গত বছরে বাইশে জানুয়ারি এবং এবছরেও বাইশে জানুয়ারি আমরা রামলালার মূর্তি স্থাপন করে আমরা একটা উৎসব আয়োজন করেছি। এবার যেটা করেছি, প্রথমে ছিল বা বা আমাদের গীতা পাঠ, সাংস্কৃতিক অনুষ্ঠান, এরপর বাউল বাউল গান করেছি। এই রামলালার পুজোতে আনুমানিক দশ হাজার লোকের নরনারায়ণ সেবা এবং করতে পেরেছি। তার জন্য আমরা খুব কৃতজ্ঞতা মিয়াপুর পুরো গ্রামবাসীকে জানাচ্ছি।
আমরা সবাইকে বার্তা দিতে চাইছি, যেহেতু প্রভু শ্রীরাম সবারই জন্য, সবারই সবারই জন্য যেমন, তো শ্রীরামের জন্য আমরা সবসময় চেষ্টা করছি যাতে আমাদের মিয়াপুর মিয়াপুরে প্রভু শ্রীরামের একটা ভব্য মন্দির তৈরি হওয়ার জন্য আমরা সম্পূর্ণ একটা উদ্যোগী হয়েছি। তো চেষ্টা করব যাতে আশা করি সামনে আমরা একটা যাতে প্রভু শ্রীরামের একটা ভব্য মন্দির তৈরি করতে পারি। আমার নাম শুভ দাস, পুজো কমিটির সেক্রেটারি।
हर घर में अब एक ही नाम, हर घर में अब एक ही नाम, एक ही नारा गूंजेगा। मेरे भारत का बच्चा बच्चा, मेरे भारत का बच्चा बच्चा, जय जय श्री राम बोलेगा। हम हिंदू है बब्बर शेर, बब्बर शेर, बब्बर शेर, हम जिद पर अड़ जाए तो कर देंगे सभी को ढेर। राम नाम का पी के प्याला। मेरे भारत का बच्चा बच्चा, मेरे भारत का बच्चा बच्चा, जय जय श्री राम बोलेगा। मेरे भारत का बच्चा बच्चा, जय जय श्री राम बोलेगा।
দুহাত তুলে বলে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই।